আজ এই জমিন খাদান হবে না তো শ্মশান।
Welcome to Filmi Sonnet.
Release হয়ে গেল দেবের খাদান সিনেমার ট্রেলার। তো কেমন লাগলো এই ট্রেলারটি? এক কথায় ট্রেলারটি আমার ব্যাপক লেগেছে।
জয় গুরু।
বাংলা সিনেমার ক্ষেত্রে এমনটা প্রথমবার হয়েছে যে সিনেমা রিলিজের দুদিন আগে ট্রেলার এসেছে, সেটাও আবার সকাল নটায়। এমনটা বিগ বাজেট ফিল্মের ক্ষেত্রে হয়তোবা প্রথমবার এমনই হলো। আসলে টিজার প্রি ট্রেলার দেখার পরে সবাই সিনেমা দেখার জন্য প্রস্তুত ছিল, তাই এত দেরিতে এসেছে শুধুমাত্র সিনেমাটার হাইপটা একটু বাড়ানোর জন্য। তাই বলে ট্রেলারটা যে খুব অ্যাভারেজ হয়েছে এমনটা কিন্তু নয়, ট্রেলারটা খুব ভালো হয়েছে। মাত্র দু মিনিট বত্রিশ সেকেন্ডের এই ট্রেলারটিতে প্রচুর সিন রয়েছে যেগুলো নিয়ে অনেক কথা বলা যাবে। ট্রেলারের শুরুতে একটি বাচ্চা তার মাকে বলে যে দুই রাজার গল্প বলতে,
মা, তুই রাজার গল্প বলো না।
যেখানে বাচ্চাটা হয়তোবা ছেলে দেব ও তার মা বারখা। এখানে শ্যাম ও মোহন দুজনেই রাজা। তারপর দেবের গলায় ডায়লগ শোনা যায়।
ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ এই দুইয়ের সামনে আসতে না।
টিজারে ও প্রি ট্রেলারে বেশ কিছু একই সিন এই ট্রেলারে রাখা হয়েছে। শ্যাম ও মোহন দুজনেই কয়লা স্মাগলিং করে, তারপর কিছু একটা ঘটবে যেখানে শ্যামকে পুলিশ ধরে নিয়ে যাবে। সেই সিনে বারকার কুলে একটি বাচ্চাকে দেখা যায়, সেটাই হচ্ছে ছেলেদেব, যেখানে তার নাম মধু। ও যিশুর মুখে একটি ডায়লগ শোনা যায়।
যা শুরু করলি শেষ কইরা যা।
তারপর সেই যুগের শেষ হয়, ছেলেদেব মধুর এন্ট্রি হয়। এখানে সাইলেন্সারের উপর বিড়ি জ্বালানোর সিকোয়েন্সটা ব্যাপক ছিল। তারপর প্রচুর অ্যাকশন চলে। শ্যাম এবং মধুর স্টাইল যে একই তা বোঝাতে একটি ট্রান্সফরমেশনের মাধ্যমে তা দেখানো হয়। ট্রেলারে এই প্রথমবার ঈদগাকে দেখা যায়, তাদের বিয়ের কিছু সিকোয়েন্সও রাখা হয়েছে ট্রেলারে। এবং যিশুকে বলতে শোনা যায় যে মধুর থেকে শ্যামই ভালো ছিল।
ভেবেছিলাম তুই তোর বাপের বেটা, না, শ্যাম মাহাতো একটাই হয়।
মধু ও তার মায়ের বেশ কিছু ইমোশনাল দৃশ্য এই ট্রেলারে রাখা হয়েছে। কাদার মধ্যে মারপিটের সিকোয়েন্সটা কিন্তু ব্যাপক ছিল। তাছাড়া ইমোশনাল দৃশ্যে দেবের চোখ মুখের এক্সপ্রেশন ব্যাপক ছিল।
দুটো জান দিব।
ট্রেলারের শেষে দেবের রংবাজ সিনেমার অমধু গানটির একটি ভার্সন রাখা হয়েছে, যা শুনতে বেশ মজা লাগবে সবার।
Oh Madhu, oh Madhu, I love you.
Director Sujit Dutta খুব ভালোভাবে এই সিনেমাটি বানিয়েছেন। প্রত্যেকটা সিকোয়েন্স খুব লার্জ স্কেলে শ্যুট করেছেন তিনি। তাছাড়া সিনেমার জন্য এরকম একটি ওয়ার্ল্ড ক্রিয়েট করা তা কিন্তু বেশ বড় ব্যাপার। এই ট্রেলারটিতে বিজিএম আর একটু বেটার হতে পারতো বলে মনে হলো। বেঙ্গল ট্যুরের ফলে সিনেমাটি নিয়ে অনেক ক্রেজ হয়েছে। আগামী বিশই ডিসেম্বর সিনেমাটি আসছে। ওপেনিং ডেতে আশা করা হচ্ছে অনেক বেশি কালেকশন করবে এই সিনেমাটি। সব মিলিয়ে বছরের অন্যতম সেরা সিনেমা হতে চলেছে খাদান। এই ট্রেলারটিতে আমি রেটিং দিচ্ছি দশের মধ্যে আট।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।